নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় আমি সুমিত। এই মুহূর্তে আজকের যে বিশেষ খবরটি হলো যে বিধানসভায় একদম সবাই দেখে নিয়েছেন ধুন্ধুমার কাণ্ড। বিরোধীরা বলছে কণ্ঠরোধ এবং গণতন্ত্র হত্যা, কিন্তু কি হলো বিধানসভায়? একেবারে প্রতিদিনের স্বভাব ভঙ্গিতে যেভাবে বলেন মুখ্যমন্ত্রী, একদম একতরফা বলে গেলেন, বিরোধীদের বলবার কোনো সুযোগ নেই, এমনটাই কিন্তু দাবি বিরোধী বিধায়ক অশোক দিন্দা থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে জয়ন্তবাবু সকলেই একই মতামত জানিয়েছেন। ইতিমধ্যে আমাদের একটি প্রতিবেদনও এই আকারে যাচ্ছে। একটা গুরুত্বপূর্ণ ঘটনা হলো যে যদি বিরোধীরা ঠিকঠাক প্রেজেন্ট না করতে পারেন, বাংলা বাঙালি নিয়ে যে আক্রমণ হলো আজকে সারাদিন, বাংলা বাঙালির যে আক্রমণ হলো, সেই বাংলা বাঙালি নিয়ে আক্রমণ করতে গেলে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই জানবেন এবং তিনি হয়তো মানবেনও যে যেই বিধায়করা আক্রান্ত হয়েছেন তাদের মধ্যে কেউ অবাঙালি নেই, প্রত্যেকে বাঙালি। এবং এই বাঙালি অস্মিতার কথা বলে যে বিষয়টা দেখা হচ্ছে যেভাবে বিধানসভার ভিতরে আজকে যে ধুন্ধুমার কাণ্ড অবস্থা রইল, তাতে গণতন্ত্র কতটা রইল বিধানসভায় সে নিয়ে একটা সত্যি সত্যি দ্বিধাদ্বন্দ্বে আমরা রয়েছি। আমাদের সঙ্গে ইতিমধ্যে যোগ দেবেন সুদীপ রাম। সুদীপ কিছুক্ষণের মধ্যেই যোগ দেবেন, তার ক্যামেরা অ্যাক্সেসটা হলে আমরা তাকে in front of Nation First আমরা নিয়ে আসবো। সেই জায়গায় তো একটা পরিষ্কার বিষয় উঠে আসছে যে বিরোধীদের কথা বলতে দেওয়া যাবে না বিধানসভায়, এটি একদম নিশ্চিত পরীক্ষা। সুদীপ যদি আমায় অডিওতে শুনতে পাও তো হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরাটা ঠিকঠাক। তো এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমরা যে বিধানসভায় মোটামুটি মমতা ব্যানার্জি বলবেন, একতরফা বলবেন, যা ইচ্ছা হয় মনে হয় বলবেন, যে ইস্যু নিয়ে কথা বলার নয় সেই ইস্যু নিয়ে বলবেন, সেগুলো শুনতে হবে। আর যদি প্রশ্ন করা হয়, যদি সেই তাকে কন্টেম করা হয়, নিশ্চিত একটা মানুষ বলতে গেলে বিরোধীরা এটা রাজনীতি, সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন হবেই। সেই প্রশ্ন ওর জায়গায় কিন্তু আপত্তি রয়েছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ট্র্যাক রেকর্ড বলছে অন ক্যামেরা লাইভ তিনি ছেড়ে চলে গিয়েছিলেন একটি একটি চ্যানেল থেকে। কারণ কি, সেই সঞ্চালক তাকে অপ্রীতিকর প্রশ্ন করেছিল, যা তার অপ্রীতিকর বলতে সামাজিক অপ্রীতিকর নয়, যা ওনার পছন্দ নয় এমন একটি প্রশ্ন করেছিল। এই প্রশ্নটা করায় তিনি বেজায় চটে যায়, সিপিএম এর লোক, মাওবাদী, এগুলো তো বলেই থাকে, মানে যা পছন্দ হবে না মুখ্যমন্ত্রীর সেটি তার কাছে প্রশ্ন নয়, বাকি যা উনি বলবেন সেটা ইস্যু ভিত্তিক হোক বা না হোক সেইটি নিয়েই আলোচনা হবে। বাঙালি যদি আক্রান্ত হয় উড়িষ্যায়, আমার কাছে পরিষ্কার একটি বিষয়, আমি এক্ষুনি সুদীপকে যোগ যোগ দেওয়াবো, কিন্তু তার আগে আমি একটা কথা পরিষ্কার বলতে চাই যে একটা বিষয়ে খুব দানা বাজছে যে ধরুন উড়িষ্যায় বাঙালি আক্রান্ত হচ্ছে, পুলিশের দ্বারা হতে পারে, সেটা স্থানীয়দের দ্বারা হতে পারে, বিহারে হচ্ছে, ঝাড়খণ্ডে হচ্ছে, সমস্ত জায়গায় এগুলো অভিযোগ আসছে একের পরে, উত্তরপ্রদেশে হচ্ছে, হতে পারে। কিন্তু এই বাংলায় যে বাঙালির আক্রমণ হচ্ছে সে ব্যাপারে মুখ্যমন্ত্রী কি কি পদক্ষেপ নিয়েছেন? এরকম কোনো পদক্ষেপ আমরা দেখতে পেয়েছি? এই যে কিছুদিন আগে শিয়ালদায় একটি ঘটনা ঘটে, কারমাইকেল হোস্টেলে তারা একটি মোবাইল কভারের দোকানে গিয়ে কিছু বিহারিদের হাতে আক্রমণ হয়। তারা বলছে তারা বিহারি এবং বাংলা ভাষায় কথা বলেছে সেই কারণে আক্রমণ। সেই বিষয়ে মমতা ব্যানার্জি কি স্টেপ নিয়েছে, তার পুলিশ কতগুলি গ্রেপ্তার করে কতগুলি সাজা ঘোষণা করতে পেরেছে, আমরা জানতে চাই এগুলো। ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক আজও নয়, এটা কেন? এই পাশে বসে থাকে সর্বক্ষণ চিফ সেক্রেটারি মনোজ পন্থ, তিনি কি বাঙালি? জানতে ইচ্ছা হয় ভারী। তাহলে বাংলায় বাংলা বাঙালি যখন সুরক্ষিত নয়, আমি অন্য রাজ্য নিয়ে কথা বলার অধিকারই থাকে না। জানি না এ বিষয়টা আলোচনা সাপেক্ষ, সেই নিয়ে আবার বিধানসভায় আলোচনা। দেখুন, এ রাজ্যে চোর চামারে ভরে গেছে, এ এক একদম বাচ্চা ছেলেরাও জানে। যেমন শিক্ষায় চুরি, স্বাস্থ্যে চুরি, সমস্ত জায়গায় একটা চোর একটা চোর চোর বিষয় রয়ে গিয়েছে। তার মধ্যেও এত বড় বড় গলা করা যায় শুধুমাত্র ভোটের নিরিখে, জানি না। সুদীপ, Nation First এর পর্দায় তোমায় স্বাগত।
ধন্যবাদ।
হুম, একেবারে বাঙালি অস্মিতা দিয়ে শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী, টানা বলতে থাকছিলেন কোনো প্রশ্ন নেওয়া হবে না, এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। বিরোধীদের আজকে কি অবস্থা, কাউকে চ্যাংদোলা করে, কাউকে কাঁধে করে, এই অবস্থা যদি বিধায়কদের হয়, সাধারণ মানুষের কি অবস্থা হবে?
দেখুন, সবার আগে আপনি আমাকে ডাকলেন, অসংখ্য ধন্যবাদ।
হুম, একদম।
আজকে পশ্চিমবঙ্গের যেই অবস্থা আর যেই ঘটনাটা বিধানসভায় ঘটেছে, সেই ঘটনা দেখে আমি বলতে পারি কি এই ঘটনা ঘটিয়ে যেইভাবে বর্তমান শাসক দলের নেতারা যেই ঘটনাগুলো ঘটালো, আমি এইটা বলতে পারি এইটা অপমান ওই ব্যক্তিদের যারা এই বিধায়কদেরকে সমর্থন জানিয়ে ভোট দিয়ে সেই বিধানসভায় পাঠিয়েছে। দেখুন, আমরা কোথায় বসবাস করি?
হুম
একটা এমন লোকতান্ত্রিক দেশে, একটা এমন লোকতান্ত্রিক দেশের একটা অংশতে, যেই অংশের নামটা হচ্ছে পশ্চিমবঙ্গ, সেইখানে যদি বিধানসভার ভেতরে এইভাবে কাউকে মারা হয়, অপমানিত করা হয়, তাহলে এইটা কোনো মতে ঠিক না।
হুম হুম
সেইটা দিয়ে আমি বলতে পারি কি একটা প্রশ্ন উঠে আসছে কি এই পশ্চিমবঙ্গ সত্যিকারে লোকতান্ত্রিক দেশ? আর যে শাসনে বসে থেকে যেই রাজ্যকে চালাচ্ছে তারা কি লোকতান্ত্রিক লোকতন্ত্রকে বা সংবিধানকে মানছে, না এরা এই বলতে পারি কি হিটলার থেকে প্রেরণা নিয়ে সেই শাসনটা করার চেষ্টা করছে? আমি এইটা দেখতে পাচ্ছি এইখানে।
সুদীপ, আমি একটু তোমাকে একটা কথা রিকোয়েস্ট করছি, আমি জানি না তুমি যে ডিভাইসটা লাইভে রয়েছে তার আশেপাশে অন্য কোনো ডিভাইস থাকলে একটু যদি সরিয়ে দাও। যদি আশেপাশে অন্য কোনো ডিভাইস চলতে থাকে, মানে অন্য কোনো মোবাইল বা অন্য কিছু, সরিয়ে দিলে অটো সেকশনটা ঠিক হয়ে যাবে। অন্য কোনো ডিভাইস কাছাকাছি লাইভে রাখা যাবে না। এই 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 প্রসঙ্গেই আমি থাকবো, এই প্রসঙ্গে থাকবো। এবং গুরুত্বপূর্ণ, নরেন্দ্র মোদীকে বললেন, আক্রমণ করলেন, অমিত শাহকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী, তার পর মুহূর্তে বললেন যে না না আমি মোদীকে কিছু বলিনি, নরেন্দ্র মোদীকে, প্রধানমন্ত্রীকে কিছু বলিনি। এই একশো আশি ডিগ্রি পাল্টানোর মানেইটা বা কি? আর ওটা তো রেকর্ডেড প্রোগ্রাম, বিধানসভায় তিনি লাইভ করছিলেন, তারপরে মিথ্যা কথা বলে বললেন যে মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদীকে আমি কিছু বলিনি। এই যে বারবার আক্রমণ প্রতি আক্রমণ হয়, যে নরেন্দ্র মোদী বাংলার বিধানসভার মধ্যে এই স্থিতিতে আক্রমণ এইভাবে কেন আক্রমণ করা হবে তাকে, এই এই প্রসঙ্গটা যদি একটু বল। তারপরে আবার মিথ্যে কথা বললেন যে বলিনি।
দেখুন, পশ্চিমবঙ্গের যেই মুখ্যমন্ত্রী একসময় ছিল, যেই সময় বলা হতো সততার প্রতীক মমতা, কিন্তু আজকে বর্তমানে এই শব্দটা বা এই বাক্যটা লোকেরা ব্যবহার করে না, কারণ ওনার রাজনৈতিক চরিত্র লোকেরা বুঝে গেছে।
হুম।
এবার রইল প্রধানমন্ত্রীর ওপরে বলা, এটা ঠিক মুখ্যমন্ত্রী না, মুখ্যমন্ত্রীর বিভিন্ন নেতাগণও কিন্তু প্রধানমন্ত্রীকে নিয়ে বাজেভাবে মন্তব্য করেছে, সেইটা সকালের সামনে রয়েছে, তার এভিডেন্সও রয়েছে, আর আপনিও বলছেন। আমি বলতে পারি প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, সকালের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর ওপরে কুরুচিকর মন্তব্য করাটা ঠিক না, কিন্তু এই মুখ্যমন্ত্রী যদি বর্তমানে আমি বলি তো এই মুখ্যমন্ত্রী যেইভাবে শাসন করছেন, যেইভাবে রাজ্যকে চালাচ্ছেন, তার তুলনা যদি হয় তাহলে ওই হিটলারের থেকেই আমরা করতে পারবো বা লোকেরা বলতে পারবে। ও হিটলারও শুনতো না, এ নিয়েও কিছু শোনেন না, যেমনি বিধানসভার ভেতরে নিজের ব্যক্তিদের কথা শোনেন না, নিজেই বলবেন, দলের মধ্যে সবকিছু নিজেই করবেন। এবার এই কথাটা আমি বলছি না, এই কথাটা উঠে আসছে, কারা বলছে? তার ওনার দলের নেতা মন্ত্রীরা বলছে, ওনার দলের ব্যক্তিরা বলছে। প্রধানমন্ত্রী যেইভাবে কাজ করছেন, যেভাবে দেশের প্রতি সমর্পিত, কেউ বলতে পারবে কি প্রধানমন্ত্রীর অ্যাকাউন্টে দু হাজার কোটির রয়েছে? কিন্তু আমরা বলতে পারবো এটা অবশ্যই কি অভিষেক ব্যানার্জির অ্যাকাউন্টে কতটা টাকা, আমরা বলতে পারবো পারবো কি মমতা ব্যানার্জির অ্যাকাউন্টে কতটা টাকা। যে চারবারের চারবারের মুখ্যমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, তার অ্যাকাউন্টটা একটু চেক করে নেবেন, বা তার আত্মীয় স্বজনের পরিস্থিতিটা দেখে নেবেন তারা কি করছে না করছে। কিন্তু বর্তমান যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার ভাইপো, তার আত্মীয় স্বজনের আর্থিক পরিস্থিতিটাকে দেখে নেবেন কি কতটা শক্তিশালী আর্থিক দিক থেকে। সামান্য একটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পরিবারের ব্যক্তিরা এত যদি হতে পারে, তাহলে কার ওপরে কথা উঠবে? প্রধানমন্ত্রীর ওপরে না এই মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর পরিবারের উপরে? বাস্তবিক কথা বলছি, পশ্চিমবঙ্গের অবস্থাটা একদম খারাপ, একদম এমন জায়গায় এনারা নিয়ে চলে গেছেন যেখানে দাঁড়িয়ে আমি বলতে পারি আজকে পশ্চিমবঙ্গকে আমাদেরকে সকালকে মিলে বাঁচাতে হবে, নাহলে এই পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকবে না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে মমতা ব্যানার্জি যে কথা বললেন, চেয়ারগুলো দেখিয়ে যখন সাসপেন্ড হলেন বিরোধী দলনেতা, সবাইকে সাসপেন্ড করা হলো, তারপরে যে কথা বললেন ওই ফাঁকা চেয়ারগুলির মতো বিজেপিকে আগামী দিনে শূন্য করে দেবে। সুদীপ, এই জায়গাটা একজন মুখ্যমন্ত্রী বলছেন বিধানসভার ভেতরে।
দেখুন, উনি এই জায়গাটা, উনি যেই শব্দ বা যেই কথাটা রাখছেন মিডিয়ার সামনে বা বিধানসভার ভেতরে, উনি কোনোদিন ভারতীয় জনতা পার্টির পার্টির নেতাদের নেতাদেরকে বা যারা জিতে এসে বিধানসভায় বসছে তাদেরকে ওইখান থেকে সরাতে পারবেন না, পশ্চিমবঙ্গতে বিজেপিকে ফেলতে পারবেন না। কেন? পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গতে আজকে ভারতীয় জনতা পার্টি দু কোটি তেত্রিশ লাখ আঠাশ হাজার ভোট পেয়ে কিন্তু সেই সেকেন্ড অপোজিশন পার্টি হয়ে রয়েছে। যদি উনি মনে করেন কি আজকে বিজেপির কিছুটা সিট কমে গেছে তার মানে পশ্চিমবঙ্গতে বিজেপিকে শেষ করে দেবেন, আমি বলছি উনি এই স্বপ্নটা দেখছেন আর এই স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। পশ্চিমবঙ্গতে বিজেপি আগামী ছাব্বিশ সালে দেখবেন ক্ষমতায় আসবে আর এই টিএমসি পার্টি শেষ হয়ে যাবে। উনি যেভাবে ওনারা রাজনীতি করছেন সেই রাজনীতিটাই ওনাকে শেষ করবে, আপনি দেখে নেবেন।
আমার একেবারে শেষ প্রশ্ন থাকবে, একেবারে স্পেসিফিক এবং শেষ। এই যে এত আক্রান্ত হলো, এই যে বিধায়করা অসুস্থ হলো, হাসপাতালে ভর্তি হলো, অপমান সহ্য করতে হলো, এর বিরুদ্ধে বিজেপি কবে পথে নামবে? এই যে একটা পথে মিছিল, মিটিং, এগুলো জোরদার আর কবে হবে? এই তো অপমানিত, এই পঁয়ষট্টি জন বিধায়কের অপমান, মানে বিজেপির প্রতি কেউ অপমান। এই জায়গায় বিজেপি আর কবে জোরে পথে নামবে?
দেখুন, বিজেপি রাজপথে আছে, থাকবে, ভবিষ্যতেও আপনারা আন্দোলন দেখবেন। আমাদের আন্দোলন একটা দলের বিভিন্ন ধরনের কাজ থাকে, আমরা সাংগঠনিক দিক থেকেও করছি, আন্দোলনটাও করছি। কিন্তু আমি এইটা বলতে চাইছি কি, যেই আন্দোলন আন্দোলনগুলো হচ্ছে, আরজিকরের ঘটনাটা কিভাবে ধামাচাপা দেওয়া হলো, আপনি এই কসবায় যেই ধর্ষণ হলো তাকে কিভাবে ধামাচাপা দেওয়া হলো। এইবার যেই যেই পশ্চিমবঙ্গতে সাধারণ জনগণ এসে আন্দোলন করছে তাকে এই পশ্চিমবঙ্গের সরকার ধামাচাপা দিয়ে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। তো আপনি ভেবে নিন কি বিজেপি তো বিরোধী দল, বিজেপিকে কোনোভাবে আন্দোলন করতে দেবে?
হুম।
তাও বিজেপির নেতারা কর্মীরা মার খেয়ে পরিশ্রম করে পশ্চিমবঙ্গকে বাঁচাবার জন্যে পশ্চিমবঙ্গতে খাটছে, জনগণকে জনগণ জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছে। সেটা আপনি ছাব্বিশ সালে তার ফলাফল দেখতে পাবেন, এই রেজাল্টটা কি হতে চলেছে। কিন্তু আমি এইটা বলতে বলতে পারছি আপনাকে কি পশ্চিমবঙ্গতে টিএমসি সরকার আর টিএমসি সরকারের নেতারা যতটাই দুর্নীতি করুক, টিএমসি সরকার যতটাই ব্যবহার খারাপ করুক, কিন্তু এই লোকের সামনে রয়েছে সমস্ত চুরি টিএমসি।
হুম।
আজকে কয়লা চুরি বলুন, সোনা চুরি বলুন, আপনি গরু পাচার বলুন, চাকরি চুরি বলুন, এসএসসি কেলেঙ্কারি বলুন, যাই দেখুন সমস্ত জিনিসের টিএমসি জড়িত। আজকে এরা পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনকে নিতে নিজে হাতে করে সরকারটাকে চালাচ্ছে, কিন্তু এটা বেশি দিন থাকবে না। জনগণ জেগে উঠেছে, জনগণ এই আরজিকরের ঘটনা, যেই ঘটনাটা টিএমসির নেতাগুলো ঘটিয়েছে সেটা দেখে জনগণ রাস্তায় ছিল। আপনিও দেখেছেন রাত্রিবেলা দুটো এক একটায় রাস্তায় প্রতিবাদ চলেছে এই পশ্চিমবঙ্গের বুকে।
হুম।
আপনি এইটা দেখে আমি বলতে পারি কি আর টিএমসি বেশি দিন থাকবে না, তাড়াতাড়ি এদের সাম্রাজ্যটা শেষ হবে। এই হিটলারের যে সাম্রাজ্য, এই মমতার যে তোষণের সাম্রাজ্য, এটা তাড়াতাড়ি শেষ হবে। আর এটা শেষ হওয়ার এই জন্যে দরকার কি আমি আপনাকে বলবো, আপনি আমার থেকে প্রশ্ন করলেন আমি উত্তর দিচ্ছি, কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করছি, যদি পারেন কোনোদিন এই মানে আপনি উত্তর দেবেন।
হুম।
আপনি দেখুন তো ভারতবর্ষের পরিস্থিতিটা কি, একটা প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছে, যেই সনাতন ধর্মের অস্তিত্ব আপনার মনে হচ্ছে না এই পশ্চিমবঙ্গের বুকে এই সনাতন ধর্মের অস্তিত্বকে মিটিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে? আমার পেছনে আপনি বাঁশের একটা একটা এ দেখছেন, বাঁশের। আমি আমার দুর্গাপুজো প্যান্ডেলে রয়েছি। দু হাজার তেইশ সালে যখন আমি হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে দুর্গাপুজো করেছিলাম, সেই সময়ও আমার প্যান্ডেলে ছুরি দিয়ে ভাঙার চেষ্টা হয়েছিল।
হুম।
চব্বিশ সালে খুঁটি ফেলা দেওয়া হয়েছিল। আপনাকে আমি বলতে চাই একশো তিরানব্বইটা দেশের মধ্যে আপনি দেখুন ইসলামিক দেশ কটা, খ্রিস্টান দেশ কটা, আর সনাতন দেশ কটা, তার মধ্যে এই ধরনের পরিস্থিতি, এই তোষণের রাজনীতি জন্যে আমি বলছি কি আপনাকে আমাকে সকালকে জিনিসটাকে বুঝতে হবে, আর সমাজের দেশের রাষ্ট্রের ভালোর জন্যে সেই রাজনীতি করার মানুষকে সমর্থন দিতে হবে, আর সমাজের উন্নয়নের জন্য কাজ করতে হবে।
হুম।
তবেই এই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ থাকবে, না হলে থাকবে না।
আর এর জন্য
সুদীপ, তৃণমূল মুখপাত্রের একটা কোট করা কথা, বিধানসভায় শুভেন্দু অধিকারী যান এবং সেখানে ছবি তোলেন আর মিডিয়াকে বাইট দেন, এছাড়া শুভেন্দু অধিকারী বিধানসভায় কিচ্ছু করে না। তৃণমূল মুখপাত্র রিজু দত্ত আমাদের একটি সাক্ষাৎকারে জানিয়েছেন যে একেবারে ছবি তোলার নেতা শুভেন্দু অধিকারী বিধানসভায় কোনো কাজ করেন না, ভেতরে থাকেন না, হয় সিঁড়িতে না হলে বাইরে। কি বলবেন?
এই দিন মমতা ব্যানার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর পদ থেকে সরবেন, তার পেছনে পাঁচটা ব্যক্তি থাকবে না। আমাদের বিরোধী দলের নেতা যখন জায়গাতে যান হাজার হাজার লোক তার পাশে থাকে।
হুম,
এই সমর্থন কেন? উনি কাজ করছেন বলে, উনি বিধানসভার ভেতরে প্রতিবাদ করছেন বলে। আজকে শুভেন্দু অধিকারীর কথাকে, শুভেন্দু অধিকারী কাজ করছে না তার মানে কি মুখ্যমন্ত্রী কাজ করছে? মুখ্যমন্ত্রী যদি কাজ করছে তার মানে এই কাজ করছে কি ও আমাদের বিরোধী দলের নেতার আওয়াজটাকে আটকে দেওয়ার চেষ্টা? এই বিরোধী দলের বিরোধী দলের নেতার আওয়াজ না, ওই ব্যক্তিদের আওয়াজ যারা ওনাকে ভোট দিয়েছে, ওই দলের আওয়াজ যারা ওনাকে বিরোধী দল হিসাবে সমর্থন জানিয়ে সেইভাবে বসিয়েছে। তো মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জি কিন্তু যেইভাবে শাসন ব্যবস্থাকে চালানোর চেষ্টা করছে, কিন্তু ওইটা লোকতান্ত্রিকভাবে করছে না, ওইটা হিটলারের রাস্তায় হেঁটে ওরা এইটা করছে, শাসন ব্যবস্থাকে চালানোর চেষ্টা করছে। আমি বলবো এটা মূর্খের কাজ। লোকতান্ত্রিক দেশে সবসময় জনগণকে যারা নিয়ে চলবে তারাই থাকবে। আপনি দেখবেন সামান্য ভোট তো দু কোটি তেত্রিশ লাখ আঠাশ হাজার আমরা আছি, একটু সামান্য একটু ওয়েট করুন, ধৈর্য রাখুন, সমস্ত কেলেঙ্কারি ওনাকে মেটাবে। আর আপনিও দেখতে পারবেন কি কে কাজ করছে না করছে, এই সময়টা বলে দেবে কি বিরোধী দলনেতা আমাদের কিভাবে কাজ করছেন না মমতা ব্যানার্জি শুধু তোষণের রাজনীতি, আটকাবার রাজনীতি, চুরির রাজনীতির ছাড়া আর কোনো ভালো কাজ করছেন কি করছেন না, এটাও আপনারা ছাব্বিশে আপনি জেনে যাবেন।
বেশ, হ্যাঁ বেশ, একেবারেই সময় নেই আর, কিন্তু একটা কথা বলে আমি শুধু শেষ করব, সময় আমাদের একেবারে শেষ। বিধানসভাটা যেন কলতলার রাজনীতি না হয়ে যায়, ঠিক কলতলায় যেরকম ধরনের রাজনীতি হয় বিধানসভাটা সেরকম দেখলে এই বাংলার বিধানসভার একটা গরিমা রয়েছে, তার একটা ইতিহাস রয়েছে, সেটা নষ্ট হয়। শাসক বিরোধী দু দলকেই সেটা বুঝতে হবে। আগামী দিনে বিধানসভার গরিমাটুকু অন্তত আহ বাঁচানো সেটা শাসক বিরোধী উভয়ের দরকার। বিশেষ করে বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার আরো বাড়তি দায়িত্ব নেবেন এই আশা রেখে আজকের লাইভটি এখানেই সমাপ্ত করলাম। অসংখ্য ধন্যবাদ সুদীপ, অসংখ্য ধন্যবাদ Nation First এর প্রত্যেকটি দর্শক।
ধন্যবাদ আপনাকে।